গাইস আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে একটু অনেক সুন্দর একটা জায়গায়। দেখেন, যখন আমি এক সময় গ্রামে ছিলাম তখন মানে আরও 10 থেকে 12 বছর আগের কথা বা 15 বছর এরকম হবে। তো যখন আমরা গ্রামে ছিলাম তখন কিন্তু আমি দেখতাম যে দেখেন আমার মা বা আমাদের দেশের অনেকেই যারা আর কি গৃহস্থ করতো তারা যে বলতো যে আমরা ক্ষেত করতেছি। তো আজকে না এই গ্রামে মানে এই মাঠে আইসা দেখতাছি, দেখেন যে কি সুন্দর এই ধান ক্ষেত এসে দেখেন, মানে এটা হলো আমরা আমাদের দেশে বলে কি কালিজিরা ধান আর কি। এই যে ঠিক আছে, কালিজিরা ধানটা কেমন লাগতেছে দেখেন, খুব সুন্দর লাগতেছে না? তো এই মাঠটা ভরাই দেখা যাচ্ছে যে কালিজিরা ধান, এই যে দেখেন, ঠিক আছে। আসলে এখন বিকাল হয়ে গেছে তো তাই একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে যে আসলে এটা মানে এই মাথা থেকে একদম ধরে ওই মাথা পর্যন্ত, ঠিক আছে। এই যে দেখেন, মানে কি বলবো, এত সুন্দর হয়ে আছে, মানে নিজের চোখে না দেখলে আর কি বোঝা যাবে না। এই মাথা থেকে ওই মাথা শেষ মাথা পর্যন্ত আর কি। ওই যে তো ভালো লাগলো, অনেকদিন পর বিকালবেলা হাঁটতে আসলাম। তো ভাবতাছি যে কি করব, যেহেতু এই ধানের মানে ধানগুলো দেখে আর কি অনেক ভালো লাগতেছে। এই যে দেখ, মানে যেহেতু এটা আমাদের দেশে কালিজিরা ধান বলে, মানে এটা হলো পোলার চাল হয় আর কি কালিজিরা। যেমন ওই যে আমরা বাজারে যখন যাই বলি যে আমরা হলো কালিজিরা ধান নেব, কালিজিরা ধানের চাল যাকে বলে আর কি, ঠিক আছে। তো আজকে এখানে এসে দেখলাম যে অত সুন্দর হয়ে মানে কালিজিরা ধান হয়ে আছে, মানে কি বলবো, ঠিক আছে। মানে এই ক্ষেতটা পুরা কালিজিরা ধান দিয়ে ভরা, এই যে দেখেন। তো আসলে যারা গ্রামে যায় না তারা তো আসলে ওরকম একটা মানে সৌন্দর্য উপভোগ করতে পারে না। যেমন প্রায় আমি অনেক বছর হয়ে গেল, 5-6 বছর হয়ে গেছে আমি গ্রামে যাই না। আসলে মা বাবা থাকাকালীন তো ছিলামই, আর যখন মা বাবা মারা গেছে তখনও প্রায় যাওয়া হইতো তখন, তারপরে আর করোনার পর থেকে আর তেমন একটা যাওয়া হয় না। তো আমার বাইরে অবশ্য সবাই যায়, কিন্তু আমার কেন জানি ভালো লাগে না, ঠিক আছে। তো এইটাকে আমার গ্রাম গ্রাম মনে হয়, ঠিক আছে। এখানে যে একটা পরিবেশ আছে, এইখানে এলাকা আসলে দেখা যায় কি ধান ক্ষেত, সবজি ক্ষেত অনেক কিছু কিন্তু করে। তো যারা গ্রামে যান না তারা অবশ্যই এটা উপভোগ করবেন, ঠিক আছে, আমার মতন। আর যারা যান তারা তো অবশ্যই যান, তাই না? আর যাদের গ্রামে প্রতিনিয়ত যাওয়া হয় তারা ঠিক আছে, কিন্তু আমার মতন যারা আছেন তারা দেখা যাচ্ছে যে 6 বছর 10 বছর অনেকেই যায় না, ঠিক না? তো সেই ক্ষেত্রে আর কি যে এটার উপভোগ করবেন আমার মতন, যে আমার অনেক ভালো লাগছে এই মানে ধান মানে এগুলা দেখার পরেই মানে আমার খুব গ্রামে যাওয়ার জন্য খুব মনটা ছটফট করতেছে, কিন্তু কি করব, গ্রামে আর যাওয়া হবে না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমাকে সবাই একটু উৎসাহ দিবেন যাতে আমি আপনাদের জন্য ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।